মহাসড়কের এমন চিত্র নিত্যদিনের। ব্যস্ততম ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ, ঢাকা সিরাজগঞ্জ সহ আঞ্চলিক সড়কগুলোতেও থামছে না মৃত্যুর মিছিল। একটি বেসরকারি উন্নয়ন সংস্থার হিসেবে 2016 সালে সারা দেশে মোট দুর্ঘটনার সংখ্যা ছিল 2316টি। মারা গেছেন 4000-এরও বেশি, আহতের সংখ্যা পেরিয়েছে 5000-এর ঘর। এছাড়া মহাসড়কে 208টি ব্ল্যাক স্পটও চিহ্নিত করা হয়েছে। সংশ্লিষ্টদের মতে, মহাসড়কে অবৈধ যানবাহন চলাচল ও রাস্তার পাশে বাস স্ট্যান্ড বা বাজার বসানোর কারণে থামানো যাচ্ছে না সড়ক দুর্ঘটনা।
লোকজন চলাচল করে, এই পাশে স্কুল আছে, বিভিন্ন হাট বাজার আছে এখানে।
যে পরিমাণ ছাদে যাত্রী নেওয়া হয়, যার কারণে ড্রাইভার গাড়ি ঠিক রাখতে পারে না।
রাস্তাটা প্রশস্ত হলে এবং ডিভাইডেড হলে গাড়ি যে পরিমাণ বাড়ছে, তাহলে আমাদের অ্যাক্সিডেন্টটা কমবে।
সড়কে দায়িত্ব পালনকারী ট্রাফিক পুলিশের কর্মকর্তারা বলছেন, প্রতিটি সড়কে আগের তুলনায় আরো বেশি নজরদারি বাড়ানো হয়েছে, তাই কমেছে দুর্ঘটনার হারও।
মামলা স্পিড ডিটেক্টর দিয়ে মামলা করতেছি, পাশাপাশি ড্রাইভারদেরকে আমরা আলাদাভাবে চিঠি পাঠিয়েছি যে তারা যে সর্বোচ্চ গতিসীমার উপরে না যায়।
সড়কে দায়িত্ব পালনকারীরা দুর্ঘটনার জন্য বেশ কিছু কারণ চিহ্নিত করেছেন, সে সম্পর্কে সচেতন করতে কাজ করছেন তারা।
ওভারটেক করতে গিয়ে এবং এত স্পিডে গাড়ি চলে, অনেক যাত্রীরা পর্যন্ত কিভাবে রাস্তা পার হইতে হয় এই বিষয়গুলো অনেক যাত্রীরাও সচেতন না, যার জন্য এই সড়ক দুর্ঘটনা বর্তমানে বেশি হচ্ছে।
সড়ক নিয়ে কাজ করা একাধিক প্রতিষ্ঠানের প্রতিবেদন অনুযায়ী দুর্ঘটনার অন্যতম কারণ চালকদের ভুল ও অদক্ষতা, সাথে দায়ী করা হয়েছে গাড়ির অতিরিক্ত গতিকেও। মুর্শিদুজ্জামান।